আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এরকমের আসতেছে, ৩টের বেশি আপনারা গেম খেলতে পারতেছেন না প্রতি দৈনিক। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের তো আগেও আমরা একটি ভিডিও দিছিলাম যেটা আরও 2টি অ্যাপস ইনস্টল করতে হয় এবং অনেক কষ্টসাধ্য। তাই আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি, এটিতে আরও সহজ এবং সফলভাবে দেখিয়ে দিব। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে কি করতে হবে। প্রথমে আপনাদের লুডু কিং ওপেন করতে হবে। ওপেন করার পরে উপরে বাম পাশে দেখবেন যে প্রোফাইল অপশন আছে, সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে গুগল লেখা আছে, গুগলের উপরে একটা ক্লিক করবেন। এই যে গুগল লেখা আছে, এখানে লগ আউট থাকলে অথবা লগ ইন থাকলে ক্লিক করবেন। এখানে গুগলের উপরেই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের ফোনে এরকমের আসতেছে, আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করতেছে। তো আপনার পরবর্তী কি করা দরকার সেটা হচ্ছে এই যে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় দিবেন, আপনাদের ফোনের পারমিশন চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট না হয় প্যাটার্ন, এটা ভালো করে দিয়ে নেবেন। দেওয়ার পরে কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তারপর এই যে দেখেন এখানে লেখা আছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন এবং পরে হচ্ছে গিয়ে ফর my personal use, এটার উপরে ক্লিক করবেন একটা। তারপরে এখানে একটা নাম দিয়ে দিবেন, আমি যেমন একটা দিয়ে দিই ডেমো 3, এরকমের যে কোনো নাম দিতে পারেন আপনারা, সমস্যা নেই। নাম দিবেন, নাম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের জন্ম সাল দিয়ে দেবেন, একটা ডেমো হিসেবে দিয়ে দিলেই হবে, আমি দিয়ে দিলাম। তারপর বছর দিয়ে দিবেন, আমি একটা বছর দিয়ে দিলাম। তারপর জেন্ডার, আমি যেহেতু মেল, আমি মেল দিয়ে দিলাম। তো আপনাদের এখানে যদি এরকমের জিমেল লেখা লাগবে না, যেহেতু এটা সামনে লেখা আছে, সেক্ষেত্রে আপনারা শুধু নাম লিখবেন। নাম লেখার পরে এই যে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমের আসবে, অথবা যদি নেক্সটে ক্লিক করার পরে এরকমের না আসে সেক্ষেত্রে দেখবেন এরকমের, যদি এটা নাম দেওয়া থাকে সেক্ষেত্রে নিচে কিন্তু সাজেস্ট করবে অ্যাভেলেবেল নামগুলো, ঠিক আছে? আপনারা এখান থেকে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি হাবিজাবি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম।
ওকে, আমার জিমেল কিন্তু খোলা হয়ে গেছে, একটু সময় দিবেন। তারপরে এখান থেকে নাম্বার থাকলে নাম্বারটি দিয়ে দেবেন, আপনাদের নাম্বার চাইলে নাম্বারটি দিয়ে দিবেন।
এরা শুধু আবার খাইয়ে।
এরকম অটোমেটিক নিয়ে নেবে। তারপরে I এগ্রিতে ক্লিক করবেন। দেখুন আমার জিমেল কিন্তু খোলা হয়েছে। প্রত্যেক দিন আপনার 10 হবে, 10টি জিমেল খুলে নেবেন। তো 10টি জিমেল থেকে প্রতি দৈনিক হচ্ছে কি আপনি 30টি ম্যাচ খেলতে পারবেন। তো আপনি যদি 30টি ম্যাচ খেলতে চান তাহলে 10টি জিমেল খুলে রাখবেন এবং জিমেলগুলো চেঞ্জ করে চেঞ্জ করে আপনার একটা লিমিট শেষ হবে, জিমেলটা লগ আউট করে এখান থেকে আবার লগ আউট করে আরেকটি দ্বিতীয় জিমেলটি লগ ইন করে নেবেন, তাহলে আবার কিন্তু 3টা পেয়ে যাচ্ছেন। আবার আপনার ওই জিমেলটা 3টা লিমিট শেষ হয়ে গেছে, তো আবার এখানে প্রোফাইলে এসে তারপরে যে গুগলের উপরে ক্লিক করবেন, ক্লিক করে লগ আউট করে আবার নতুন একটি জিমেল লগ ইন করে নেবেন। এই যেমন আমি দেখাচ্ছি, যেমন আমার এই যে জিমেলটি লগ আউট হয়ে গেছে কিন্তু, তো আমি এখানে তো আপনাদের এইটার মনে লিমিট শেষ হয়ে গেছে, আপনাদের যদি লিমিট আবার থেকে ক্লিক করবেন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার সাইন আপে ক্লিক করবেন, তারপর গুগল ইন গুগলে ক্লিক করবেন, আবার গুগল ক্লিক দ্বিতীয় আবার একটা জিমেল খুলবেন, সেই জিমেলটায় লগ ইন করে নেবেন। অথবা আপনাদের 10টি জিমেল খোলা আছে, আপনি ডেমো ওয়ানে লগ ইন করছেন মনে করেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি ডেমো ওয়ানের লিমিট শেষ হয়ে গেছে, আপনার আবার ডেমো টুতে লগ ইন করবেন, তাহলে কিন্তু আবার 3টে লিমিট পেয়ে যাচ্ছেন। এরকমের করলে আপনি ডেইলি 10টা জিমেল খুলে রাখলে ডেইলি 30টা আপনি গেম খেলতে পারবেন। আশা করি সবাই বুঝেন, আর যদি না বোঝেন তাহলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিন আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু বুঝিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।